নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমাদের প্রত্যেকের ভালো লাগবে এবং প্রত্যেকে যদি মানো জীবনে ভালোই হবে, মঙ্গল হবে। তাই আমি আজকে এই ভিডিওটা আবারও দিতে চলেছি। আমার টপিকটা দেখে বুঝতেই পেরে গেছো কি নিয়ে বলছি। তাহলে নীল পুজো, পুজোতে অনেক সময় শিব ঠাকুরকে নিয়ে বাড়িতে আসে, সেই ভক্তরা আসলে শিব ঠাকুরকে নিয়ে কি করবে এবং ওই দিনকে কি খাবে, আর যারা করতে পারছো না, যাদের বাধা পড়েছে, তারাই বা কি করবে, কি খাবে। এই যে চৈত্র মাস, এবারে তো মহিমা, এবারে কেন প্রতিবারই চৈত্র মাসটা ভীষণভাবে মহিমান্বিত মাস। অনেক কিছু এই চৈত্র মাসেই হয়। তাই এই চৈত্র মাসটাকে বিষ্ণুর মাস, লক্ষ্মীর মাস, অনেক কিছু বলা হয়। এই চৈত্র মাসটা প্রত্যেকের খুব ভালোভাবে মানা উচিত। চৈত্র মাসটাকে বললাম লক্ষ্মী মাসও বলা হয়। এই মাসে অনেকে লক্ষ্মী পুজোও করে, যাদের বছরে তিনবার লক্ষ্মী পুজো আছে, চৈত্র মাস, ভাদ্র মাস এবং পৌষ মাস, তিনবার লক্ষ্মী পুজো এই চৈত্র মাসে হয়। এই আজকে শুক্রবার পাপ মোচনী একাদশী তো হয়ে গেল। তাহলে 29শে চৈত্র 12ই এপ্রিল শুক্রবার, এই শুক্রবারে তো পাপ মোচনী একাদশী, ঠিক তারপরের শুক্রবার 29শে চৈত্র 12ই এপ্রিল নীল ষষ্ঠী বা নীল পুজো বা নীলের উপবাস। প্রত্যেক পুত্রবতী মায়েদের তো করতেই হবে, আর অন্যান্যরাও সবাই করতে পারে, স্ত্রী পুরুষ সবাই করতে পারে। বাবা ভোলেনাথের বিশেষভাবে পূজা করতে হয় ওই দিনকে। অনেকেই এই দিনকে অনেক জায়গায় এটাকে গাজন উৎসবও বলা হয়, সন্ন্যাস মানত করে, মানে অনেকে মানত করে, বাবা আমার এই মনস্কামনা পূর্ণ করো, তাহলে আমি তোমার কাছে সন্ন্যাস গ্রহণ করব। কেউ 15 দিনের করে, কেউ 7 দিনের, কেউ 3 দিনের, কেউ 5 দিনের, কেউ 2 দিনের, কেউ একদিনের, এরকম মানত করে অনেকে যে আমার এই মনস্কামনাটা যদি পূর্ণ করে দাও, আমি তোমার কাছে ডন্ডি খাটবো এবং তোমার কাছে আমি সন্ন্যাস নেবো। তা ওই যে গাজন আসে চৈত্র মাসে, গাজনের সময় অনেকেই সন্ন্যাস করে, তবে এটা সাধারণত আমি পুরুষদেরই দেখেছি।
তাই নীল ষষ্ঠী ওদিনকে কিন্তু একদিনই হয়। আর এই নীল ষষ্ঠী আগে এই যে বানেশ্বর বা মহাদেবকে নিয়ে বাড়ি বাড়ি সন্ন্যাসীরা কিন্তু ঘুরে বেড়ায় ঢাক বাজিয়ে। সমস্ত সন্ন্যাসীরা যারা আর কি সন্ন্যাস নিয়েছে সেই সময়ের জন্যে, প্রত্যেকটা বাড়িতে, সব জায়গায় নয়, মোটামুটি গ্রামগঞ্জে অনেক জায়গায় এই জিনিসটা নিয়ে আসে বাড়িতে, সব জায়গায় নয়। তাহলে সেদিনকে কে উঁচু, কে নিচু, কে শত্রু, কে মিত্র, এসব কিন্তু কখনো ভাববে না। অনেক কিছু ভাবি বা চিন্তা করি মনে মনে যে বন্ধু বা শত্রু কেন বললাম, দেখা গেল পাড়াপড়শি কোনো সন্তান সে সন্ন্যাসী হয়েছে, এবার সে কোনো মায়ের সঙ্গে তার একটা ঝগড়া বা বিবাদ রয়েছে, মিল নেই, কিন্তু সে তার বাড়িতে কেউ একজন সন্ন্যাসী হয়েছে। এবার যে শত্রু তার বাড়িতে সেই সন্ন্যাস সেই ঠাকুরকে নিয়ে এসেছে। ঠাকুরকে নিয়ে বললাম সব বাড়ি বাড়ি যায়, সব জায়গায় নয়, কোনো কোনো জায়গায় যাদের বাড়িতে গেছে বা যায় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের খড়দায় এই জিনিসটা হয় না। তাই যখন নিয়ে আসে ওই বানেশ্বরকে, সেখানে জায়গাটায় যেখানে নামাবে সেখানে অবশ্যই গোবর জল দিয়ে শুদ্ধ করে নেবে, তারপরে গঙ্গার জল ছেটাবে এবং যখন ঢুকবে বানেশ্বরকে নিয়ে ওই সন্ন্যাসগুলোকে সব সময় গঙ্গার জল নয়, কলের জল, শুদ্ধ কলের জল দিয়ে পা ধুইয়ে দেবে তাদের, গঙ্গার জল নয়। কারণ তারা ওই সময় সন্ন্যাস নেয়, তারা মাছ মাংস তো কথা বাদই দাও, উপবাস থাকে, যখন আসে তখন উপোস করে আসে, তারপরে গিয়ে হয়তো একবার ভাত খায়, এরকম নিয়ম আছে, একবার ভাত খায়, বাকি সারাদিন ফল খায়। এবার বললাম কেউ 15 দিনও করে, কেউ 7 দিন করে, কেউ 5 দিন করে, কেউ 3 দিন, 2 দিন, যার যেরকম মানত থাকে সে সেরকমই করে। তাহলে অবশ্যই তাদের কিন্তু ওই শুদ্ধ জল দিয়ে পা ধুয়ে দেবে। তাহলে ভোলেনাথের ভক্তদের যদি আমরা চরণ ধুইয়ে দিই তাহলে ভোলেনাথ ভীষণ খুশি হবে। ওই সময় ওরাও ভোলেনাথ হয়ে গেল। কখনো মনে হিংসা দ্বেষ এটা মনে রাখবে না, সে শত্রুই হোক আর মিত্রই হোক। তাহলে প্রত্যেকটা মহিলারা এই কাজ করবে। বানেশ্বরকে নিয়ে যখন বাড়িতে আসবে, সবার প্রথম চরণ ধুয়ে দেবে। যতজন আসবে ভক্ত, প্রত্যেকে পা কিন্তু ধুয়ে দেবে, পারলে গামছা দিয়েও মুছিয়ে দেবে, জানবে ওরাও কিন্তু ভগবান। তাহলে অবশ্যই ওই জায়গাটা খুব সুন্দর করে গোবর না দিলে কিন্তু শুদ্ধ হলো না, যেহেতু ভোলানাথ নিজের বাড়িতে আসছে। তাই ঢাক বাজিয়ে তোরা আসে, হাতে অনেক কিছু থাকে। এইবার ওদের কি দেবে? ফল, চাল, ডাল, পয়সা, যা যা দেওয়ার দেবে। আর বানেশ্বরকে দুধ, কলা অবশ্যই দেবে, মিষ্টি দেবে, আর বোঁটা সহ আম কিন্তু অবশ্যই দেবে। নীল ষষ্ঠীর দিন আম মানে না দিয়ে খায় না। অনেকজন আছে এই নীল ষষ্ঠীতে আমটা দেবে, সেই এখানেই বলো, গ্রাম বাংলাতেই বলো, ওই বানেশ্বর বাড়িতে আসছে তখন আমটা দেবে, তারপরে আম খায়। এটা যুগ যুগ ধরে আমরা দেখে আসছি, আমার মাকে দেখেছি, আমার ঠাকুমাকে দেখেছি, ঠাকুমা আবার তার মাকে দেখেছে, এই রকম যুগ যুগ ধরে এটা হয়ে চলেছে। এটা খুবই ভালো জিনিস, এটা আমিও করি। এই মহাদেবের মন্দিরে নীল ষষ্ঠীর দিন আমটা দিয়ে তারপর আম খাও। ছোট আম, আজকাল ছোট আম খেলে তো শরীর খারাপই করবে, হয়তো তার জন্যেই বৈজ্ঞানিক ব্যাখ্যা যে বানেশ্বরকে দিয়ে তারপরে আম খাও। এই যে আম ভক্তদের দিলে বানেশ্বর মহারাজ ভক্তদের হাত দিয়ে পাবে। তারপরে নীল পুজো শেষ হয়ে গেলে তারপরে আম খাও, কোনো দোষের নেই। এই যে নীল পুজোর পরের দিনকে অবশ্যই গঙ্গা স্নান করে ওই ভক্তরা, বানেশ্বরকে যারা নিয়ে এলো তারা আম দিয়ে টক ডাল করে। তারপরে এঁচোড় ডাঁটা অবশ্যই ওই পরের দিনকে খায়। তাই ভক্তদের চরণে সেদিনকে আসলে অবশ্যই ধুয়ে দেবে, প্রণাম করবে, গামছা দিয়ে পারলে নতুন গামছা দিয়ে মুছবে। সুখ শান্তি প্রচুর হবে, গৃহে সমস্ত নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে এবং পজিটিভ এনার্জি গৃহে আসবে। বাস্তুদোষ, গৃহদোষ, নবগ্রহ দোষ, সমস্ত দোষ কেটে যায় এবং বানেশ্বরকে প্রণাম করে বলবে, আবার একটা বছর যেন আমরা খুব ভালোভাবে সুস্থ থাকতে পারি, আমার বাড়িতে আবার সামনের বছর এসো, এই বলে অনেকভাবে মানে বানেশ্বরকে যত মনের ইচ্ছা আছে, মনের কামনা আছে, মনের বাসনা আছে, অবশ্যই প্রণাম করো এবং মনের ইচ্ছা জানাও। তাহলে নীল ষষ্ঠীর দিনকে যাদের বাড়িতে বানেশ্বর আসছে তাদের জন্য তো এই নিয়ম বলে দিলাম। আর যারা করতে পারবে না তারা কি করবে? আর এই যে যারা করছে, বানেশ্বর যখন ঢুকছে সেই দিনকে তো কখনোই মানে যে নীল উপোস করছে, নীলের উপোস করছে, সে তো খাবেই না। বাড়ির কেউ যেন কোনো রকম আমিষ না খায়, আমিষ যেন ওই দিনকে বাড়িতে না ওঠে। আর যার বাধা পড়েছে, যে করতে পারছে না, অশৌচ হয়েছে, নানান রকম অসুবিধা থাকতেই পারে, সে কিন্তু গায়ে ফেলো পালো, যে প্রতিবার পালছে, এবার একটা তার অসুবিধা হয়েছে, তাহলে সে কি করবে? সে কিন্তু গায়ে পালো। গায়ে পালো মানে হচ্ছে তুমি শুধু পুজোটা দেবে না, বাকি নীল ষষ্ঠীতে তুমি যা যা খাও তাই তাই খাবে। আমি তো জানি নীল ষষ্ঠীর দিন শুধু ফলাহার করেই থাকতে হয়, অন্য কিছু খেতে নেই। ফলাহার মানে যত রকমের ফল, মিষ্টি, দই, সাবু মাখা, এইসব খেয়ে ওই দিনকে থাকতে হয়। আর একটা জিনিস অবশ্যই খাও, ওই দিনকে ছোলার ছাতু মেখে খাও, চিনি দিয়ে বলো, গুড় দিয়ে বলো, যাই হোক দিয়ে ছোলার ছাতু মেখে অবশ্যই খেয়ে নীল ষষ্ঠীটা উদযাপন করো। আর কোনো কিছু খাওয়ার দরকার নেই। এবার যে পারবে না, অসুস্থ, ওষুধ খাও, তার জন্য তো ভগবান ভক্তদের কাছে সমস্ত কিছু মানে নিষেধ করে দিয়েছে তাদের সুস্থ থাকার জন্যে। তারা অসুস্থ করে তো কখনো বলেনি আমাকে তোমরা ভক্তি করো, শ্রদ্ধা করো বা পুজো করো। যারা পারবে তাদের জন্য ভগবান এই নিয়মগুলো বা শাস্ত্র এই নিয়মগুলো করতে বলছে। যারা পারবে না তারা কখনো জোর করে কিছু করতে যেও না, শরীরকে অসুস্থ করে। তাহলে যারা বাধা পড়েছে তাদের জন্য নিয়ম বলে দিলাম। তারা শুধু উপোসটা করবে না বা মহাদেবকে জলটা ঢালবে না, 5 ফল দেবে না, কিন্তু বাকি সমস্ত কিছু নিয়মটা করো, ফলাহার খেয়ে থাকো যদি কোনো অসুবিধা না হয়। তাহলে আজকের মতো বিদায়। অবশ্যই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। আজকে তো গেল পাপ মোচনী একাদশী, মহাতীর্থ বলা হয় শ্রীকৃষ্ণ। সব থেকে প্রিয় তিথি যদি হয় সেটা হচ্ছে একাদশী তিথি। ভীষণ গুরুত্বপূর্ণ তিথি এবং শ্রীকৃষ্ণ ভীষণ পছন্দ করেন এই তিথিটা। এই উপবাসটা যদি কেউ করে বা এই একাদশী ব্রত যদি করে, তার আর কোনো ব্রত করতে হয় না, সে সোজা চিন্ময় ধাম বা বৈকুণ্ঠ ধামে পৌঁছে যায়। তাহলে আজকে আমি এই কথাগুলো বলে দিলাম। আশা করছি প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।